Good morning, South Andaman vlog সবাইদের welcome জানাচ্ছি। তো চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে আবারও। তো এখানে ঝাড়ু দিচ্ছি বাইরের দিকে। তা আজকে রান্না বান্না শেয়ার করব না, আজকে ঘরের বাইরের কাজ আছে সেগুলি শেয়ার করব। তা আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওর পাশে থেকে আপনারা ভিডিও দেখতে থাকুন। তো এদিকটায় একটু নোংরা হয়ে আছে, তো ওগুলি গুছিয়ে ঝাড় দেব। এখানে কিছু পড়েছে, যেমন ছাতি, দুটো ছাতি পড়েছে, এগুলি উপরে তুলে রাখলাম। মনে হয় মুরগিতে ফেলেছে। যাই হোক, আরও কিছু কিছু জিনিস এই যে তুলছি, উপরে রেখে দেবো এখন গুছিয়ে। এখানে একটা জবা গাছ বিশাল বড় হয়ে গেছে, তার সঙ্গে গাছটাকে একটা আয়ুর্বেদিকের গাছ আছে এখানে একটা, ওই গাছটা জবা গাছকে জড়িয়ে ধরেছে লতা লতা হয়ে। তো ভাবছি কেটে দেব। এই যে দেখছি জড়িয়ে গেছে লতায়, একেবারে টেনে ধরেছে গাছটাকে। আর জবা গাছটার অনেকটা বয়স হয়েছে, বহু পুরনো গাছ এটা, আমার ঘর করার সঙ্গে সঙ্গে লাগানো গাছটা। এই দেখুন, এই যে কতটা হাইট, সেকেন্ড ফ্লোর অবধি চলে গেছে। তো বললামই যে আজকে বাইরের কাজগুলি শেয়ার করব। তো এই যে চলে আসলাম, কিছু লঙ্কা চাই রান্না করার সময়, তো তুলে নিলাম। গাছের কাছে এসে দেখি অনেক গাছপালা ভরে গেছে, যেগুলি আগাছা সব তুলে ফেলে দেবো। তো কিছু লঙ্কা আগে তুলে নিই, আর কিছু পরে তুলব।
তো এই যে লঙ্কা কিছু তুলেছি, ধনে পাতা আছে এখানটায়, ওখান থেকে কটা ধনে পাতা নিলাম, নিয়ে রেখে দিয়ে তারপরে এই আগাছা যা আছে গুলিয়ে সাফাই করে দেব, সব ফেলে দেব তুলে। তো এখানে যে উচ্ছে গাছ কিছু বিছি ফেলেছিলাম, পাকা পাকা ছিল, আধা পাকা, তো ফুটে গেছে, তাই দেখছি। তো গোড়া যদি পরিষ্কার করে দেওয়া হয় তো ভালো থাকবে গাছ। তো দেখলাম একটা দুটো না আচ্ছা কটা উচ্ছে গাছ হয়েছে। আর এটা ঘরের ব্যাক সাইড, এখানে একটা রোজ ট্রিও আছে। তখন এই সাইডটা বাকি আছে, এটাও করব। তো আজকে এই কাজ করতে করতে আচ্ছা একটু সময় লেগেছে, যার কারণে পরে তাড়াহুড়া করে সমস্ত কাজ করতে হয়েছে। সকালের যে ব্রেকফাস্ট করা হয়েছিল সে সমস্ত বাসন আছে, অনেকটাই আছে। তো ভিডিও দেখতে থাকুন যে আজকে এসব করে তান্না তান্না করে কাজগুলি কমপ্লিট করলাম। তারপরে তো ঘর মোছার দিন, সেটাও হয়নি। তো এখানে তো বসছি, এক পাশ থেকে মশা, ভীষণ মশা কেটে যাচ্ছে। তো অনেক দিন ধরে ভেবে রয়েছিলাম যে কবে করব কবে করব, তো আজ সে ফাইনাল চলেই আসছি কাজ করতে এখানে। তো মোটামুটি কিছুটা হয়েছে। এখানে কাজ করতে করতে গোলাপের কাঁটাও ফুটেছে। তো আজকে আকাশের ভাবটাও জানি কেমন, মেঘ না তবে রোদ নেই, তবুও জামা কাপড় ধুতে হবে, কিছু স্কুলের ইউনিফর্ম আছে ওগুলি ধুতে বাকি আছে, তো ওগুলি ধুয়ে নেব। আর এই দেখুন এই যে উচ্ছে গাছ ছাড়াচ্ছি, লতা বেরিয়ে গেছে গাছের, তো লতাগুলি এখন বেশ বড় একটু একটু হয়েছে। তো এখন গাছের গোড়া যত বন জঙ্গল আছে সব ফেলে দিচ্ছি বেছে বেছে। তো উচ্ছে গাছ প্রত্যেকবারই হয়, তবে পোকা ভীষণ লেগে যায়, মানে পাতাটাই খাওয়া হয়, উচ্ছে আর খাওয়া যায় না, পোকা পোকা হয়ে যায় গাছে। যখন উচ্ছে ধরে তখন পোকা পোকা খেয়ে যায়, মানে উচ্ছেও খেয়ে একেবারে পোকা ঝাঁঝর করে দেয়। তো এই যে কিছু লঙ্কার বীজ পড়ে একা একাই পাকা লঙ্কা পড়েছে, চারা হয়েছে ছোট ছোট, একটা ডাঁটা গাছ। এই যে আবারও কটা ছিঁড়ে নিচ্ছি। তো সুবিধাই হয়েছে, ঘরে লঙ্কা গাছ আছে করে তুলতে চলে আসলাম তাড়াহুড়ায় যে কটা নিয়ে যাই কাজ করতে করতে। আর যখনই থাকে না দুটো চারটে যেভাবে হোক দেয় ফল গাছটা, তা আমাদের খাবার হয়ে যায়। আর মাঝে মাঝে তো দোকান থেকে আনা হয়। তো এই যে উচ্ছে গাছ লতা, এ দেখুন এই যে ছেড়ে দিয়েছে। আর এই যে সেই লঙ্কার চারা দিয়ে গাছ হয়েছে কিছু, আর কিছু পুরনো গাছ আছে এখানে। এই যে ধনেপাতা গাছ। তো ওখান থেকে কাজ মোটামুটি করে চলে আসলাম কিচেনে। বলেছিলাম যে বাসন টাসন কিছুই ধোয়া হয়নি, তো এখন এই যে ধুয়ে নেব। তার সঙ্গে সকালে যখন ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, যেমন হলুদ, নুন, ঘির ডাব্বা, ওগুলি সব রেখে দিলাম জায়গায়। আর এখন এই যে যে আটার গুঁড়ি পড়ে রয়েছে ওগুলি মুছে দেব। মুছে নিয়ে তারপরে গিয়ে বাসনটা ক্লিন করব। আর কিচেনে একটা কাজ বাকি আছে, যে অনেক দিন ধরে এখানে ভাবছি যে চামচগুলি রাখা আছে ওই স্ট্যান্ডটাকে একটু চেঞ্জ করব। নতুন আনা হয়েছে, তবে সেট করিনি এখনও, তো আজকে করে নেব। তো হয়ে গেছে সেলফ টেলফ মোছা, এখন বাসন কটা মেজে ধুয়ে নেব। তো এখানে বেলাটা অনেকটাই হয়ে আসছে, তো একটু তাড়াহুড়া তাড়াহুড়া করে করছি। রান্না স্নান সম্পূর্ণ কাজই বাকি, তো এগুলি গুছিয়ে রেখে চলে যাব স্নান করতে। তো এই যে এখন সব চামচগুলি এনে, তারপরে চাকু আছে, সব কিছুই মানে নতুন করে আবার ভরে রাখলাম। তো এখানে তেল একটা দাগ আছে, সেটা মুছে নিচ্ছি। আর এটাকে সেট করতে আমার ভীষণ কষ্ট হয়েছে।
তো এই যে আস্তে আস্তে চেপে চুপে বসাচ্ছি, হয়ে গেছে প্রায় কমপ্লিটই হয়ে গেছে সেট করা। তো এখন রয়েছে স্নান করা, ঘর মোছা। আগে স্নান করব না, আগে ঘরটা মুছে নিই একটু, তারপরে জামা কাপড় তো ধুতে রেখে দিয়েছি ওয়াশিং মেশিনে, হয়ে গেছে কাজ করতে করতে। আর এদিকটা ঘরটা একটু মুছে নিচ্ছি ভালো করে। স্নান করে আবার পুজো দেব, আর স্নান করে অমনি জামা কাপড়টাও বাইরে নিয়ে যাব, মেলে দেবো, হাওয়া আছে শুকিয়ে যাবে। তো এখানে আর পুরোটা দেখালাম না রুমগুলি, তো অনেকটা সময় নিয়ে আজকে লেট হয়ে গেছে, সময় নিয়ে কাজ করতে হচ্ছে, তাড়াহুড়া তাড়াহুড়া, সময় একেবারেই কম ছিল, সব কিছুতেই তাড়াহুড়া করে করলাম। এই যে স্নান করে জামা কাপড় মেলে দিয়ে আর ঠাকুর ঘরে বাসনটা ধুয়েছি, ধুয়ে ফুল ছিঁড়ে এখন পুজো দিয়ে তারপরে যাব কিচেনে রান্না বান্না করতে। তো আজকে আর পুজোটা শেয়ার করলাম না। এখানে চলে আসছি সবজি কাটা, লোবিয়া আছে, গাছের কলা ছিল সেটাই রান্না হবে। এই যে মাছ দিয়ে কলা দিয়ে রান্না হবে। আর এখানে একটুখানি বাচ্চাদের জন্য চিকেন বানাচ্ছি। এখানে মাছ ভাজা ফাইনাল লুকটা দেখাচ্ছি। আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস বক্সে জানাবেন ভিডিও কেমন হয়েছে। আবারও আসবো।